সকাল সকাল উঠেছি, উঠে দেখো তোমাদের দাদার টিফিন দেওয়ার জন্যে আজকে এই যে আটা মাখিয়ে নিচ্ছি। তো আজকে ভাবছি ওকে একটু রুটি দেবো। আর শীতকালে কী বলতো, সকালবেলা মানে ভাতটা খেতে গেলে খুবই সমস্যা হয়, তার জন্যে রুটি দেবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে রুটি করে তোমাদের দাদাকে টিফিন দিয়ে দিয়েছি, তারপরে আর কি বাকি যে কাজ ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট করেছি। করে তারপরে এই যে মাম্মাকে একটু রুটি দিয়েছিলাম, মানে সকালে রুটি করেছি তো ওকে একটু দুধ আর রুটি দিয়েছি, তো সেটা খেয়ে নিয়েছে। আর এই যে আমি এখন এসেছিলাম বাজার থেকে, তো বাজার থেকে কী কী মাছ নিয়ে এসেছি দেখো। এই যে দাঁড়াও এদিকে রাখি, নাহলে যে মাছের যে জলটা সেটা পড়বে। এই যে এই মাছটা নিয়ে এসেছিলাম, আর আমাদি মাছ, এটা আমাদের এখানে এটাই বলে আমাদি মাছ। আর অল্প করে নিয়েছি। আর এদিকে নিয়েছি এই যে বেশ একটু বড় সাইজের ট্যাংরা মাছ। তো এই হচ্ছে আজকের মাছ বাজার। আর হ্যাঁ, আর একটু নিয়ে এসেছি, মানে সব সবজি আছে মোটামুটি। এদিকে একটু নিয়ে এসেছি তোমার পেঁয়াজ, এই যে পেঁয়াজ রসুন এগুলো, তো এইগুলোই ছিল না, তো এগুলো নিয়ে এসেছি। আর এখন যাই ঘরের দিকে, তো বিছানাটা গোছাবো, বিছানা গুছিয়ে তারপরে দুপুরে রান্না বসাবো। তো আজকে আবার মেয়ের পড়া আছে বসিরহাটে, তো তাড়াতাড়ি করি, আবার ওকে নিয়ে বেরোতে হবে। তো চলো বাসি কাজগুলো করি।
এদিকে আমি সকালে সমস্ত বাসি কাজ করে আগে জালটা ধরিয়ে দিয়েছি, তার কারণ ভাতটা হতে হতেও কিন্তু আমি সবজিপাতি মোটামুটি কাটাকুটি করেও নিয়েছি তার আগেই। তো এখানে আর কি বাইরে রান্না করতে গেলে সেগুলো বয়ে বয়ে আনতে হবে, তো সেই জন্য ভাতটা বসিয়ে তারপরে আর কি আমি বাকি যে জিনিসপত্রগুলো সেগুলো আনবো। আর এদিকে কিন্তু আমি ছাইটা লেপে রেখেছিলাম কড়াইতে, আর এই যে বেগুন আছে, তো ভাবছি আজকে একটু বেগুন পোড়াবো। তো বেগুন পোড়া খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে, তো সেই জন্যে। আর এই যে বাজারের থেকে একটু বিনস, কি বলে সরি মটরশুঁটি আর তোমার নারকেল নিয়ে এসেছি। আর গিয়েছিলাম আর কি হালখাতাই করতে, সেই হালখাতায় মিষ্টিও আছে। তো যাই হোক, মেয়ে অনেক দিন থেকে একটু নাড়ু খাবে, সেজন্য করবো, তাই নাড়ু নিয়ে এসেছি। আর এদিকে আজকে রান্না হবে ওলকপি আলু, ট্যাংরা মাছ, আমাদি মাছ ভাজা, বেগুন পোড়া, আর করব বেতো শাক ভাজা। বেতো শাকটা কিন্তু কেনা না, এটা আমার মায়ের মানে বাড়ির পাশে মাঠে, আর আমাদের এখানেও আছে, কিন্তু আমাদের এখানে যেতে গেলে কি বলতো অনেকটা আর কি পার্কিং ক্রস করে তারপরে আর কি যেতে হবে মাঠে, তো সেই জন্যে। আর আমাদের এখানে সচরাচর আমরা মাঠে যাইও না, যেহেতু পার্কিংয়ের ড্রাইভার খালাসি সবাই থাকে সেই জন্য। আর এদিকে এই যে আমার মেয়ে একটু চিকেনের ঝোল দিয়ে আর কি রুটি খাচ্ছে। তো যাই হোক, মাম্মাকেও একটু পড়তে বসিয়েছিলাম। তো চলো রান্নাবান্না করি। রান্নাবান্না কিন্তু সবটাই কমপ্লিট। এই যে শেষ কাজ হচ্ছে এই যে আমার মানে আজকের মতো শেষ <laughs> রান্নাবান্নার দিক থেকে। এই যে দেখো বেগুন পোড়া, তো এই যে অবশেষে বেগুনটা পোড়াচ্ছে। আর গ্যাস ট্যাসগুলো সব কিছু মানে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন মনে পড়ছে যে বেগুনটা পোড়াতে হবে। তো যাই হোক, আবার পরিষ্কার করতে হবে। আর তোমরা বেগুন পোড়াতে গেলে জানো বেগুনের যে রসটা সেটা আর কি টপ টপ করে আর কি গ্যাসের উপর পড়ে, তো গ্যাসটা আবার একটু মুছে নিতে পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার চান্দান করব।
তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে ঠাকুরকে সন্ধ্যাও আমি দেখিয়ে দিয়েছি। দেখিয়ে ঠাকুরের যে থালা গ্লাসগুলো সেগুলো কিন্তু সব আমি এই যে বালতির মধ্যে রেখে দিয়েছি ডেক্সি করে। তো আর এবার এই যে এই যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, তো ফুলগুলো দিয়ে এই যে দেখো একটু একটু করে মানে অল্প অল্প করে ঠাকুরকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এবার যাবো একটু রান্নাঘরে, আর তোমাদের দাদা বাড়ি আছে, তো একটু চা করবো ওর জন্যে। চা করবো। আর মাম্মাকে তো পড়তে দিতে গিয়েছিলাম, তো মাম্মা আমার মানা মানে দুই মেয়ে কেউই বাড়ি নেই, বড় মেয়ে গেছে বসিরহাট পড়তে। আর এই যে তো ছোটো মেয়েকে দিয়ে আসার সময় এই যে দেখো একটু আখের মিষ্টি নিয়ে এসেছি, এটা দিয়ে হবে নারকেল নাড়ু। আর আখের মিষ্টি দিয়ে নারকেল নাড়ু কিন্তু খুব সুন্দর হয়, মানে ওর কী বলতো কালারটাও খুব বেশ সুন্দর আসে, তো সেই জন্যে নারকেল নাড়ু দিয়ে করব, আখের মিষ্টি দিয়ে নারকেল নাড়ু করব। আর এদিকে আমি একটু করব চা। আর তোমাদের দাদার হঠাৎই মানে কী বলতো চোখে যে কী পড়েছে বুঝতে পারছি না, চোখটা খুবই খসখস করছে, যদি না কমে তাহলে বলছে তো কালকের দিকে একটু ডাক্তারের কাছে যেতে পারে, ঠাকুর ঠাকুর করে কমে গেলে বাঁচি। চলো একটু কাপ বের করি। আর এই যে মেলার থেকে যে কাপ নিয়ে এসেছিলাম, তো মা এসেছিলো একটু, তো এই যে চা করে দিয়েছিলাম। তো যাই হোক চলো, আর এই কাপটায় তোমাদের দাদাকে চা দেবো এখন। তো চলো একটু চা করে নিই। আর এই যে দুধ কিছুটা এক্সট্রা আছে, তো ভাবছি এইটা দিয়েই চাটা করে নিই। আজকে আবার দুধ দিয়ে গেছে, তো সেই জন্যে দুধ চাটা বসিয়ে দিয়েছি। তো দু কাপ মতো দুধ দিয়েছি। আর এই যে ফ্রিজে আদাটা ছিল তার থেকে একটু অল্প আদা দুধ চায়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই আদাটা মিক্সার করে আমার মানে এত সুবিধা হয়েছে, মানে আলাদা করে চায়ের জন্য কি বলতো মানে কুড়তে হচ্ছে না বা থেতো করে আদা দিতে হচ্ছে না, তো এইভাবে এই যে একটু অল্প করে তুলে নিয়ে এতে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তো চাটা বেশ একটু সুন্দর করে ফোটাবো, ফুটিয়ে তারপরে মোটা মুড়ি আছে তো ওই দিয়ে খাবো। এই যে এদিকে আজকে যে দুধটা দিয়েছে তো এটাও আর কি এই যে গরম করে নেব, নিয়ে তারপর এদিকে দুধটা গরম হয়ে যাবে, এদিকে চাটাও মানে হয়ে যাবে, তো একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে, তাই না? বোতলটা অল্প জল দিয়ে একটু ধুয়ে নেব, যেহেতু বোতলের গায়ে কিন্তু দুধ লেগে থাকে সেই জন্যে, নিয়ে তারপরে বোতলটা ধুয়ে নেব। তো যাই হোক চলো চাটা করে নিই, নিয়ে তারপরে একবারে খেতে বসি। আমার মাম্মা চলে এসছে, আর আজকে আমি খুব খুশি, কেন জানো? আমার মাম্মা কিন্তু আজকে একদম কাঁদেনি, আজকে খুব সুন্দরভাবে বই পড়েছে। আর এই যে আমার কাজে দেখো হেল্প করছে। তো এই যে এখানে একটু জল পড়েছে, নারকেলটা করবো, তো এসেই আমার কাছে শুনছে মাম্মাম তুমি নাড়ু করেছো? তো আমি বলছি এক্ষুনি করে দেবো, তাই না? আমার মাম্মা তো একদম কাঁদেনি, তাই না মাম্মা? সেই জন্য আমি এক্ষুনি বানিয়ে দেবো নাড়ু, তাই তো? হ্যাঁ, এই যে নারকেল দুটো আমি ফাল করে নিয়েছি, নিয়ে জলটা কিন্তু আমি বের করে নিয়েছি এই যে গ্লাসে। আর এই যে একটু নারকেল করবো। আর হ্যাঁ, আমার মাম্মা কিন্তু নারকেল কোড়া খেতে খুব ভালোবাসে, তাই তো? হ্যাঁ, দিদি এখনও বাড়ি আসেনি, দিদি বাড়ি আসলে তারপরে নারকেল কোড়া খাবে, নারকেল নাড়ু খাবে, তাই তো? তো চলো এগুলো করে নিই, আর এগুলো করে তারপরে ওকে একটু দিতে না পারলে আমার শান্তি নেই।
তো এই যে জলটা খাচ্ছে দেখো কত তৃপ্তি করে। ওদের আনন্দটাই আমাদের কাছে আনন্দ, তাই না?
দিদির জন্য দিদির জন্য একটু রেখে দিই, তাহলে খুব খুশি হবে।
ওরা যদি আনন্দ পায় তার থেকে আনন্দ আমাদের জীবনে আর কিছু নেই। তো যাই হোক চলো, ওই যে দিদির জন্য রাখছে, মানে নিজে একটু খেয়েছে, তারপরে ও চিন্তা যে দিদির জন্য একটু রাখবে। দেখো ঢেকে রেখে দিচ্ছে। ওটা কার জন্য রাখলে, কার জন্য রাখলে ওটা?
দিদির জন্য, দিদি খাবে তাই।
তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো এগুলো কুড়িয়ে নিই।
দিদিকে আমি সারপ্রাইজ দেবো।
নারকেলটা করতে করতে আমার হাত দিয়ে ঘাড় দিয়ে এত পরিমাণে ব্যথা করছে যে আমি শেষমেশ করতেই পারলাম না। তো তোমাদের দাদাকে বললাম যে তুমি একটু কুড়ে দাও, আমার প্রচণ্ড ঘাড় ব্যথা করছে। আর এদিকে আমি ততক্ষণে আখের মিষ্টিটা কড়াইতে গালিয়ে নিই। তো যাই হোক ওর মোটামুটি করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বললাম তুমি আস্তে আস্তে দিয়ে দাও, আর আমি এদিকে খুন্তিটা নাড়তে থাকি। তো ওদিকে মা হঠাৎ ফোন করে বলল যে বাবাকে পাঠাচ্ছি। আর এই যে দেখো আমার বাবা চলেও এসছে। তো বাবাকে দিয়ে পাঠিয়েছে ঘুগনি। তো সন্ধ্যাবেলা একদম মজাদার খাবার, মানে সবার পছন্দের খাবার ঘুগনি। তো শীতের সময় এরকম মানে গরম গরম ঘুগনি হলে বেশ সন্ধ্যাটা জমে যাবে, তাই না? আর আমার কি তোমাদের দাদার কিন্তু প্রচুর পছন্দের একটা জিনিস ঘুগনি। তো মাঝে প্রায়ই বলছিল যে একটু ঘুগনি বানাও, তো আর কি আমার মা সেটাই সেই আবদারটা আর কি পূরণ করে দিল। তো কি জানি কি করে বুঝতে পারে। তো আর এদিকে পাঠিয়েছে বাবার মানে কাজের থেকে এই যে ব্রেড কলা, তো সেগুলোও পাঠিয়ে দিয়েছে। আর আমার বাবা যেহেতু ওরকম ব্রেড খায় না, তো সেই জন্যে। আর এই যে এদিকে মোটামুটি একটু রস আছে, তো ঘুগনিটা খেতে খেতে আর কি এটা নাড়াচাড়া করব। আর সামনে ঘুগনি, এদিকে কাজ, মানে কোনোটাই মন দিতে পারছি না। তো ভাবছি আগে খাওয়া দাওয়া করি, তারপরে আস্তে আস্তে এটাও হতে থাক। তো এটা হতে হতে তার মধ্যে আমার ঘুগনিটা খাওয়া হয়ে যাবে। আর দেখো বেশ মাখা মাখাও হয়ে গেছে। তো যাই হোক এই পর্যায়ে রাখবো, এর থেকে বেশি রসটা মারলে কিন্তু আমার নাড়ুটা একদম মানে খেতে ভালো লাগবে না। তো যাই হোক চলো, তো নাড়ুটা পাকাতে পাকাতে এই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।